হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। হঠাৎই সেদিন স্ক্রল করতে করতে সোশ্যাল মিডিয়ায় একটি কবিতা চোখে পড়ল। কবিতাটির অন্তমিল এবং ছন্দ আমাকে ভীষণভাবে টানল। ভালো লাগলো কবিতাটির প্রতিটি শব্দ, ছন্দ। ভাবলাম তোমাদের সাথে কবিতাটি ভাগ করে নিই। কবিতার নাম জানতে ইচ্ছা করে, কবি মনীষা বন্দ্যোপাধ্যায়। জানতে ভারী ইচ্ছা করে কেমন আছিস তুই, এখনো আমি স্বপ্নে তোর আনমনা মন ছুঁই। তুই কি ভাবিস বাড়লে বয়স ভালোবাসা কমে? না রে খেপি, দিনে দিনে প্রণয় শুধুই জমে। এখনো কি সাত সকালে ফুলের বাগান ঘুরে রং বেরঙের ফুল তুলিস গানের সুরে সুরে? পুকুর ঘাটে স্নান করিস না স্নানের ঘরে গান? হাঁসের কথা মনে আছে নাকি পুরনো আখ্যান? ভুলে এখন দিব্যি আছিস হরেক রান্না সাথে, সেই গানটা এখনো গাস শোবার সময় রাতে? এখনো কি সবুজ রং আগের মতোই প্রিয়? বরকে বলিস এবার পুজোয় বাণী বসুই দিও। সেই যে সেবার রথের মেলায় দিলাম কাঁচের চুড়ি, আহ্লাদে তোর দু চোখেতে নামলো খুশির ঝুড়ি। সেসব আছে গোপন কোঠায় নাকি মনের ভুল? তোর খুশি কি এখন কেবল হীরের কানের দুল? আমার কিন্তু মনের ভেতর তোর ছায়াতেই বাস, দিব্যি আমার চলার পথে জাগিয়ে তোলে আশ। দূর মানে কি দূর শুধুই মনের কাছে মন? কেউ জানে না সেই কিশোরী আজও আপনজন। রসাতলে যাবে না পৃথ্বী একটুখানি তুই নিলে, বেঁচে থাকুক ভোরের গান দূর আকাশের ওই নীলে। রসাতলে যাবে না পৃথ্বী একটুখানি তুই নিলে, বেঁচে থাকুক ভোরের গান দূর আকাশের ওই নীলে।
কবিতাটা আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমরা শুনে অবশ্যই জানিও কবিতাটি তোমাদের কেমন লাগলো। দেখা হবে সুস্মিতার কাব্যকথার পরের একটি পর্বে। ততদিনের জন্য ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো, খুশিতে থেকো, সাহিত্যে থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।